তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বলেন বলেন, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে, সবাই তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে, আল্লাহ তোমার মতো প্রিয় বন্ধু। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে ওঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ঝরাও জগতময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে, সবাই তোমার মতো প্রিয় বন্ধু, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু, সবাই লা ইলাহা। বুখারী শরীফের একটা হাদিস, কি শরীফ সবাই বলেন? জিলদে সানি দ্বিতীয় নাম্বার খণ্ড, হাদিস নাম্বার ছয় হাজার চারশো আট, মাআত তাকরার। হযরত আবু হুরায়রা বলেন, ইন্নাল্লাহা মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুক আইয়াতুফুনা ফিত তুরুকিল গাজীপুর সিটি। সুবহানাল্লাহ। গাজীপুর সিটির যত রাস্তা আছে, মেয়র সাহেব যত ভালো ভালো রাস্তা করছে বা ভাঙ্গাচুরা রাস্তা যা আছে, সব রাস্তা দিয়া ফেরেশতারা চলাফেরা করে। আমার কথা না নবীজির কথা? দলিল বুখারী শরীফ দ্বিতীয় নাম্বার খণ্ড। ইন্নাল্লাহা মালাইকা ইয়াতুফুনা ফিত তুরুক, আল্লাহর নবী বলেন আল্লাহর কিছু রহমতের ফেরেশতারা দুনিয়ার রাস্তা দিয়ে চলাফেরা করেন। ফাইযা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহর নবী বলেন, ফেরেশতারা গাজীপুরের চৌরাস্তা দিয়া চলতে চলতে বাওয়াল কলেজের পাশ দিয়া লোকাল রাস্তা ঢুকছে না, এই রাস্তাতে ঢুকে পড়ছে। রাস্তাতে ঢুকতে ঢুকতে ভিড় বুড় যা আছে সব কিছু পা ডেঙ্গা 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 আইসা আসতে আসতে এই বড় ডোবা নাকি আপনাকে মসজিদে মসজিদের পাশ দিয়ে যাইতেছে। আল্লাহ, শামসুল হক সাহেব বিশাল বড় একটা জায়গা দিছে, ঈদগাহ মাঠ, সুন্দর মসজিদ হইছে। মসজিদের পাশ দিয়ে এখান দিয়ে যখনই ফেরেশতারা হাইটে যাইতেছে গা, যখনই জিকিরের মাজলিস পেয়ে গেছেন, ফেরেশতারা দাঁড়িয়ে গেছে চতুর্পাশ দিয়ে। ফাইদা ওয়াজাদু কওমান, বানিয়ে বলছি না, ওলামায়ে কেরাম সাক্ষী। ওয়াজাদু ফেল, এটা জুমার সিগা, এটা ফেল এর ফাইল হলো মালাইকা। ফেরেশতারা যখন জিকিরকারী মাজলিস পেয়ে গেলেন, ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, আল্লাহর নবী বলেন ফেরেশতারা আসমান পর্যন্ত চলে যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, কিরে ফেরেশতার দল এমন করো কেন? ফায়াসআলুহুম রাব্বুহুম, ফেরেশতারা আজকে এই মুহূর্তে জিজ্ঞাসা করতেছে, এই ফেরেশতারা এরকম করছো কেন? ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক রে, বারকোবা পশ্চিম পাড়ার ওয়াজের প্যান্ডেলে জিকিরের মাজলিসে নিসফে শাবানের রজনীতে, ও মালিক, তোমার মুহাব্বতের বান্দা বান্দিরা জিকিরের মাজলিসে মুফতি শহীদুল ইসলাম মাদানী সিরাজগঞ্জে হুজুর বয়ান করতেছে, ওই মাঠের মধ্যে বয়ে পড়ছে, তাই আমরা বেষ্টনীতে আসমান পর্যন্ত আয়া পড়ছি। আল্লাহ কয়, ওরা ওই মাঠে বসে বসে কি কয়? ফায়াসআলুহুম রাব্বুহুম ইয়াকুলুল মালাইকা ফাকালু, ফেরেশতারা জবাব দেয়, ইউসাব্বিহুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা। ও মালিক, তোমার মুহাব্বতের বান্দা বান্দিরা ওই মাহফিলে বসে জিকিরের মাজলিসে বসে বসে তোমারে সুবহানাল্লাহ কয়, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাতের আশা করে, মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিতে কয়, তারা নিজেদের গুনাহ থেকে মাপ চায়, মাপ চায়। আল্লাহ কয়, ফাশহাদু ইয়া মালাইকা, ফেরেশতারা সাক্ষী হও, ওই মাহফিলের জিকিরের মাজলিসে যারা বসেছে, নারী পুরুষ, ধনী গরিব, বাড়িওয়ালা ভাড়াটিয়া, কালো ফর্সা, উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত, মালিক, পিএম জিএম, শ্রমিক, হেল্পার, ড্রাইভার, রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, নারী পুরুষ, ছোট বড়, কমিটি গয়রে কমিটি, ইমাম, খতিব, মুয়াজ্জিন, মাদ্রাসার ছাত্র, যারা ওই শামসুল হক সাহেবের দেওয়া জমিনের মাঠের মধ্যে বসে পড়েছে, আল্লাহর কসম রাসূল বলেন, আল্লাহ তাদেরকে মাফ করে দেওয়ার ঘোষণা দেয়।
তাহলে লাভ না লস? আর কিছু হোক বা না হোক আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, কোনো সন্দেহ নাই। আওয়াজ করে বলো, মাফ করবে কে? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। জোরে বলেন, মাফ করে কে? আমার আল্লাহ রহমান আর রহমান আর রহিম আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিতুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামি আল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রাকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিম ওয়াল মুআখির আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালিল মুতাআল আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গানিউল মুগনিল মানি আদ দাররুন নূরুন নাফিল হায়দুল বাদি আল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। মাফ করে কে? জোরে জোরে বলো না। সবাই একটা হাত ডাক দিবা, আমার মালিককে নিসফে শাবানের রজনী আজকে আমার আল্লাহ মাফ করে দিবে গো। সময় বেশি নাই, যদি লম্বা সময় পাইতাম ঠান্ডা মাথায় বয়ান করতাম। এই যে একটু হাত বাড়ায় আমার মালিককে একটা ডাক দিবা, দেখবা আমার আল্লাহ মাফ করবে। সবাই মুনাজাতের মতো হাত বাড়াও, বলো আল্লাহ। আর একটু হৃদয় থেকে মায়া ভরা কণ্ঠে ডাক দাও আল্লাহ। ও আরশের মালিক, তাকিয়ে দেখো, গাজীপুর সিটির দিকে তাকাও আল্লাহ গো, তাকায় দেখো আমরা পাপী তাপি গুনাহগার নালায়েকের বান্দারা ঈশান নামাজ পড়ে নফল ইবাদত কোরআনের মাজলিসে বসে গেছি, জিকিরের মাজলিসে বয়ে গেছি। আল্লাহ একটা বছর পাপ করেছি গো মালিক, ও মালিক আজকে নিসফে শাবান বরকতময় রজনী রমজান মাস, আল্লাহ আমাদের পাপী তাপি গুনাহগারদেরকে তুমি মাফ করে দাও। পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া চাই, বলো বলো, পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া, আল্লাহ পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া, তোমার দয়া বিনে প্রভু তোমার দয়া, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই, পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া। আল্লাহ পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া। না বুঝিয়া অগণিত করেছি যে পাপ, তুমি বিনে এই পাপীদের কে করিবে মাপ? বলে না বুঝিয়া অগণিত করেছি যে, তুমি বিনে এই পাপীদের কে করিবে? তুমি যদি না কর ক্ষমা, তুমি যদি না কর ক্ষমা, বলো কোথায় যাই? পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া। সবাই পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া। তোমার দয়া বিনে প্রভু, তোমার দয়া বিনে প্রভু মুক্তি কোথাও নাই। পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া। তোমার কাছে ওগো প্রভু মোদের মোনাজাত, শেষ বিচারের দিনে আল্লাহ দিও গো নাজাত। তোমার কাছে ওগো প্রভু মোদের শেষ বিচারের দিনে আল্লাহ দিও গো হিসাব বিনে তুমি মোদের, হিসাব বিনে তুমি মোদের জান্নাত দিও ঠাই। পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া। সবাই পাপি তাপি বান্দা মোরা তোমার দয়া। বলেন না আমিন। কষ্ট হইল আপনাকে? আরে আল্লাহর বান্দারা আওয়াজ করে বলো, জিকিরের মাজলিসে বসলে লাভ না লস? আমার রাসূল বলেন, আর একটা হাদিস শোনায়, বুখারী শরীফের হাদিস, জিলদে সানি, হাদিস নাম্বার ছয় হাজার চারশো চার বা পাঁচ নাম্বার হাদিস। আল্লাহর রাসূল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা, একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যেই উম্মত তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করেন। হুত্তাত খতায়া, বুখারীর ইবারত, হুত্তাত খতায়া ওয়া ইন কানাত জাবাদিল বাহরি। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণও যদি বান্দার গুনাহ হয় মাফ করে দেয়।
আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমিন বলেন। আম্মা আমরা ইনশাআল্লাহ যতক্ষণ মাহফিল চলবে, বারোটা একটা যা বাজে মাহফিল শুনবো, এখানে থাকবো, তারপরে আমরা রাত জেগে নফল নামাজ যে যতটুকু পারি, ঘুমাবো না আজকে আমরা, টার্গেট ঠিক আছে ইনশাআল্লাহ? রাজি রাজি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। কার কার বাড়িতে কোরআন শরীফ আছে হাত উঠান তো দেখি। মুসলমান আসেনি আপনার এলাকায়? মাশাআল্লাহ, সবাই দেখি মুসলমান গো, মাশাআল্লাহ। আচ্ছা, হাত নামান। কোরআন শরীফের মধ্যে ভুল আছে কয়টা? হ্যাঁ, জোরে বলেন। কোরআন শরীফে কোনো ভুল নাই, কোনো ভেজাল। যালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, কোনো ভুল নাই, ঠিক না বা ঠিক? জোরে কান। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে মৌলিকভাবে, উসুলগতভাবে, সামনে আসেন, সামনে আসেন, এখানে আসেন, সামনে আসেন, কাছাকাছি আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, পিছনে রয়েছেন কেন? আমার সামনে আসেন, সামনে জায়গা আছে তো, মাশাআল্লাহ ভালো লাগবে। আসেন আরেকটু সামনে আসেন, সমস্যা নেই। আয় তাকান, কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা মাত্র পাঁচটি জিনিস দ্বারা সাজাইছেন। কয়টা জিনিস? সবাই বলেন। শিক্ষিত মানুষ উল্টোপাল্টা কথা বললে চলবে না। কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা মৌলিকভাবে পাঁচটি জিনিস দ্বারা সাজাইছে। কয়টা? কোরআনের মধ্যে পাঁচটা জিনিস পাওয়া যায়। অনেকে চিন্তা করতেছে আমগো গাজীপুরে কত বড় বড় শাইখুল হাদিস আছে, কত বড় বড় মুফতি মুহাদ্দিস আছে, কোরআন শরীফের মধ্যে নাকি মাত্র পাঁচটা জিনিস। কি কয় হুজুর? বড় বড় হুজুররা কয় অনেক কিছু আছে কোরআন শরীফে, আর আমাকে ছোট হুজুর কইতেছে আজকে পাঁচটা জিনিস। মৌলিক ভাবে, উসুলগত ভাবে পাঁচটি জিনিস দ্বারা আল্লাহ কোরআনকে সাজাইছেন। কয়টা? ইতিহাস, ভূগোল, দর্শন, হুকুম, বিজ্ঞান। কয়টা হলো? এই পাঁচটি জিনিস আল্লাহ কোরআনে দিয়েছেন। ইতিহাস নামক বস্তু আল্লাহ কোরআনে দিলেন। যেমন ভাবে আল্লাহ তাআলা সূরাতুল কাহাফ, গর্তওয়ালা, গর্ত নামদারি যেই সূরা, সাতজন যুবকের একটা ঘটনা আছে না নাই? জোরে বলেন।
আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা।
আল্লাহ তাআলা সাতজন যুবকের ঈমান হিফাজতের ঘটনা সূরা কাহফের মধ্যে দিয়ে যুবকদের, গাজীপুরের সিটিওয়ালাদেরকে শিক্ষা দেয়। সাতজন যুবক যারা ঈমান সেভ করার জন্য গর্তে ঘুমিয়ে গেলেন, আল্লাহ বলেন আমি আল্লাহ ওদের তিনশো নয় বছর আরামের ঘুম, ওদের কান এবং দুনিয়াবাসীর মধ্যে আমি আল্লাহ একটা পর্দা ফেলে দিয়েছিলাম, দুনিয়ার কোনো আওয়াজ ওদের ঘুম ডিস্টার্ব দেয় নাই।
এই সাতজন যুবকের নামের একটা ফজিলত আছে। তাফসিরে জালালাইন মতন কিতাব, কি লাইন? ওলামায়ে কেরাম তারা বুঝবে, আপনারা তো বুঝবেন না। তাফসিরে জালালাইন মূল কিতাব, পৃষ্ঠা নাম্বার দুইশো তেতাল্লিশ, হাসিয়া নাম্বার চোদ্দ। এই চোদ্দ নাম্বার হাসিয়ার মধ্যে সাতজন যুবকের নাম আছে। আমলিখা, মাকসালমিনা, মাসলিনা, মারনুস, অবারনুস, সাজনুস, কাফাস্তিতিউস, কাফাস্তিতিউস। ইবনে আব্বাস বলেন, কোন বাচ্চা যদি কান্নাকাটি করে, না ঘুমায়, ডিস্টার্ব দেয় রাতের বেলায় বা যে কোনো সময় সমস্যা হয়, এই সাতজন যুবকের নাম লিখে ওদের বালিশের নিচে দিয়ে রাখলে ইনশাল্লাহ বাচ্চারা ওই মানুষদের নামের একটা বরকতে ওরা যেমন ঘুমাইছে ডিস্টার্ব হয় না, আল্লাহ ওদের চোখে ঘুম দিয়ে দেয়। আমার আল্লাহ এই সাতজন যুবকের ইতিহাস কোরআনের মধ্যে দিয়া গাজীপুর আলাদের যুবকদের মুসলমানদেরকে বলে, এই গাজীপুর সিটির সাতজন যুবক শোন, যখন তোদের ইসলামকে নিয়ে কথা বলে, মসজিদ মাদ্রাসা নিয়ে যখন নাস্তিকের গোষ্ঠীরা কথা বলবে, সংসদ থেকে যখন বিসমিল্লাহর ইসলামকে দূর করতে চাবে, সংসদে দাঁড়ায় যারা কোরআনের বিপক্ষে কথা বলবে, ইসলামের বিপক্ষে কথা বলবে, শোন শোন, সাতজন যুবক যদি গাজীপুর থেকে লাঠি হাতে নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিয়া ময়দানে যাইতে পারো, ফিলিস্তিন বিজয় করে দিব আমি আল্লাহ, গাজা বিজয় করে দিব আমি আল্লাহ, জেরুজালেম মুক্ত করে দিব। আওয়াজ করে কথা বলো ঠিক না বা ঠিক? জোরে কও। কষ্ট হইতেছে আপনাকে? দশ মিনিট বেশি হলে সমস্যা। সময় তো কম, আমারে কইছে সাড়ে নয়টা বা পাঁচ দশ মিনিট এদিক সেদিক, সময় বেশি না, অল্প সময় কথা হবে, বেশি ওয়াজ লাগে না। ইমান যদি তরতাজা থাকে, বাতিল একজন আর বাতিলের পক্ষে একজন ইমানদার যদি দাঁড়ায় যায়, এক হাজার জন থরথর করে কাঁপবে, ঠিক না বা ঠিক? জোরে কও। এই জন্য ইমান যুবকদেরকে আমার আল্লাহ সূরা কাহাফ দিয়ে শিক্ষা দিল যে তোরা দাঁড়ায় যাবি, সাতজন যুবক যদি সমাজে ঠিক হয়ে যাস, ওই সমাজ থেকে সুদ দূর হয়ে যাবে। সাতজন যুবক কমিটি করে যদি যুবক ইমানওয়ালা হয়ে যাও, ওই এলাকা থেকে ঘুষ দূর হয়ে যাবে, জিনা ব্যভিচার দূর হবে, এলাকায় কোনো হিরঞ্চি ট্যাবলেট বিক্রি করার সাহস পাবে না। না, এটা গাজীপুরের ওয়াজ না, আমাকে সিরাজগঞ্জের ওয়াজ। না, গাজীপুরে ট্যাবলেট টুবলেট নাই, ওই সমস্ত ওয়াজ, এটা আমাদের আমাদের সিরাজগঞ্জের ওয়াজ। হ্যাঁ আছে, অভাব নাই। তুই কয়দিন কিনছিস জানো নাই? পিচ্ছি বলাবান করতেছে, অভাব নাই। ও যেভাবে কইছে মনে হয় কিনা কিনা মনে হয় কিছু করছে। না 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 না, মাশাআল্লাহ। নাম কি তোর বেটা? মারুফ। মাশাআল্লাহ, আসো তো এদিকে আসো, শোনো আসো। আরে আয় বেটা, কোন ক্লাসে পড়ো? আয় বেটা, সিক্স আয়, মাদ্রাসা পড়বি, মোটা তাজা আসাস, হাফেজ হলি, তুই একাই দেখবি ইনশাআল্লাহ এলাকা ঠিক করে ফেলাবি। না মুসাফা কর, আসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোর মতো মোটা তাজা যদি পাঁচ সাতজন উলামায়ে কেরাম যদি ঈমানওয়ালা দাঁড়ায়া যায়, সুদ ঘুষ এবার ট্যাবলেট সব দূর হয়ে যাবে, ঠিক না ঠিক জোরে কও। এই ওয়াজ করে করে আর ট্যাবলেট বন্ধ করা যাচ্ছে না, ওয়াজ করে করে মদখোরদেরকে বন্ধ করানো যাচ্ছে না, ওয়াজ করে করে সুদ ঘুষ দূর করা যাচ্ছে না, ঠিক না ঠিক জোরে কও। কারণ মসজিদ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি সুদের সাথে জড়িত, ইমাম সাহেব মিম্বারে বসে সুবহানাল্লাহর ওয়াজ করে।